ওলামায়ে কেরাম বলছেন যে মাদ্রাসা ভিত্তিক এনজিও, মানুষের তো চাহিদা আছে, ওই চাহিদাটা পূরণের জন্য আমাদের একটা বিকল্প ব্যবস্থা তৈরি করতে হবে। সেটা কর্জে হাসানার মাধ্যমে হতে পারে, সেটা স্থানীয়ভাবে সাদাকা কালেকশনের মাধ্যমে অসহায় লোকদের ঘরগুলো উঠাই দেওয়া যেতে পারে, তাদেরকে ভরণ পোষণের জন্য, তাদের আয়ের জীবিকার জন্য সেলাই মেশিন, গরু, যে ব্যবস্থাগুলো আছে, হ্যাঁ, মানে ওরা যে কাজগুলো করে যাচ্ছে আমরা হয়তো পুরোটা নাও পারতে পারি, কিন্তু কিছু সংখ্যক মানুষকে তো আমরা ইমান আমল বাঁচাতে পারবো, ঠিক না? সুতরাং আমাদের একটা অল্টারনেটিভ একটা এনজিও, সেটা সেন্ট্রাল হোক, সেন্ট্রাল হলে ভালো, না হলে পর বিচ্ছিন্ন বিচ্ছিন্ন গ্রাম ভিত্তিক, মহল্লা ভিত্তিক, মসজিদ ভিত্তিক এনজিও আমাদের তৈরি করতে হবে। আরেকটা হচ্ছে এইগুলোতে স্থানীয় ছাত্র যুবকদেরকে, জেনারেল শিক্ষিত ছাত্র যুবকদেরকে সম্পৃক্ত করতে হবে। ওলামায়ে কেরামের ভিন্ন দায়িত্ব আছে, তারা অন্যান্য বিভিন্ন দায়িত্ব নিয়ে তারা ব্যস্ত। জেনারেল শিক্ষিত যারা যুবক আছেন তাদেরকে এ ব্যাপারে সামনে অগ্রণী ভূমিকা পালন করতে হবে আলেমদের নেতৃত্বে। এই সাথে এরা যে কাজটা করে, আমি একটা জিনিস বলছি, মানে তাড়াতাড়ি বলার কোনো জিনিস ছুটে যাচ্ছে, সেটা হচ্ছে তারা আমাদের রুচিকে নষ্ট করে। আমি শুরুতে বলছি যে রুচি নষ্ট করা, ঠিক বেঠিক, হালাল হারাম, জায়েজ না জায়েজ, এটার যে রুচি, এটাকে তারা নষ্ট করে দেয়। সমাজের মধ্যে জেন্ডার রূপান্তরমুখী শিক্ষা, মানে যে একজন পুরুষ একজন নারী, নারী নিজেকে নারী ভাববে, এটাই স্বাভাবিক, রুচি নষ্ট করে দিচ্ছে, ঠিক না? এইভাবে তারা রুচিকে নষ্ট করে, রুচি নষ্ট করে তারা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে। আপনারা জানেন যে এনজিওগুলোর বিভিন্ন শিক্ষা কার্যক্রম আছে, ব্র্যাক প্রত্যন্ত অঞ্চলে তারা স্কুল চালায়, ঠিক আছে না, এগুলো চালায়। তো এভাবে তারা রুচিকে নষ্ট করে এবং যাদের রুচি নষ্ট তাদেরকে তারা আশ্রয় দেয় কিসে? স্বাস্থ্য খাতের মাধ্যমে। স্বাস্থ্য খাতের মাধ্যমে তারা বিভিন্ন বলে যে আমরা এইডসদেরকে সেবা দিই, আমরা সমকামীদেরকে সেবা দিতে চাচ্ছি, আমরা ট্রান্সজেন্ডারদেরকে সেবা দিচ্ছি, এইগুলো বলে তারা শেল্টার দেয়, তাদেরকে কর্মসংস্থান করে, পুনর্বাসন করে। তো এই জায়গাগুলোতে আমাদের স্বাস্থ্য এবং শিক্ষা সেক্টরে আমাদের কাজ করতে হবে। এবং নুরানি শিক্ষাকে, মানুষ আগে বলছে মানুষের মধ্যে এখনো ধর্মভীরুতা আছে, সুতরাং নুরানি শিক্ষাটাকে যদি আমরা জাগতিক শিক্ষার সমন্বয়ে একটু কি বলা যায় সাধারণ মানুষের কাছে আরো বেশি সম্মানজনক করে তুলতে পারি, তাহলে পরে আমার মনে হয় বিপুল সংখ্যক মানুষ এই জেনারেল শিক্ষার এই কারিকুলাম বাদ দিয়ে আমাদের এখানে দিবে। অলরেডি হচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় নুরানির মাদ্রাসাগুলোতে ছাত্রদের সংখ্যা বেড়ে গেছে, স্কুলের ছাত্র সংখ্যা কমে গেছে। এটাকে আরো বেগবান করার জন্য আমাদের একটা সমন্বয়ের মাধ্যমে একটা যুগোপযোগী একটা কারিকুলাম আমাদেরকে গার্জেনদেরকে দেখাতে হবে। আর শেষ আমি যেটা বলতে চাই সেটা হলো আলহামদুলিল্লাহ বর্তমানে বাংলাদেশে এই পরিমাণ মাদ্রাসা আছে, এই জমিন থেকে সহসা দ্বীন উঠে যাওয়া ইনশাআল্লাহ তাআলা সম্ভব না। সুতরাং এখন আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম তৈরির ফ্যাক্টরি যেমন আমাদের আছে, দ্বীনদার আওয়াম তৈরির ফ্যাক্টরি আমাদের তৈরি করতে হবে। আমাদের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে জেলায় জেলায়, ইউনিয়ন ইউনিয়নে কওমের অর্থায়নে যদি মাদ্রাসা যেভাবে হয়েছে এতদিন পর্যন্ত, কওমের অর্থায়নে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে স্কুল তৈরির পিছনে আমাদেরকে মেহনত করতে হবে, কাজ করতে হবে। যেখানে আমরা যদি এই বিকৃতি তারা কারিকুলামে রেখেও দেয়, এই বিকৃতিকে আমরা সঠিকভাবে আমাদের ছাত্রদেরকে পড়াতে পারবো, তাদের সঠিক মেজাজ আমরা তৈরি করতে পারবো। দ্বীনদার আওয়াম তৈরির ফ্যাক্টরি আমাদের এখন প্রয়োজন। এই জন্য এখানে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম যারা আছেন তারা যথেষ্ট ইনশাআল্লাহ, তারা যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন এবং তারা তাদের যে সমাজে পরিচিতি, তাদের যে সমাজের যে গ্রহণযোগ্যতা তাদের, তারা যদি চেষ্টা করেন, অবশ্যই এটা সম্ভব যে আমরা এরকম 5000 ইউনিয়নে আমরা 5000 এরকম স্কুল তৈরি করতে পারবো, যেখানে তাহলে পরে ওদের যে শিক্ষা কার্যক্রম, এই কার্যক্রমটাকে মোকাবেলা করা সহজ হবে। মোকাবেলা শুধু মুখে হবে না, আওয়াজ দিয়ে হবে না, রাজপথে হবে না, মোকাবেলা এখন মাথার মোকাবেলা, মোকাবেলা এখন মাথার। শেষ আমি বলতে চাই, এটা শুধুমাত্র হুজুরদের ইস্যু না, এখানে যারা মিডিয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে তাদেরকে আমি বলতে চাই, আর এখানে যারা গোয়েন্দা বাহিনীর ভাইয়েরা আছেন তাদেরকে বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা আমার এই কথা শুনবেন, তাদেরকে আমি বলতে চাই যে দিন শেষে আপনি একজন বাবা, আপনি যখন ঘরে ফিরে যান প্রতিদিন চাকরি শেষে, অফিস শেষে, তখন ছোট ছোট কিছু মানুষ দৌড়ে এসে আপনার কোলের উপরে ঝাঁপায় পড়ে। ছোট ছোট কিছু মানুষকে বুকে আঁকড়ে ধরে আপনি সারা দিনের সমস্ত কষ্টকে ভুলে যান। এই ছোট মানুষগুলোকে আপনি কোন দুনিয়ায় রেখে যাচ্ছেন, কোন পৃথিবীতে রেখে যাচ্ছেন, যে পৃথিবীতে তারা ধুকে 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 তাদের চিন্তা চেতনা নষ্ট হয়ে যাবে, তাদের শরীর নষ্ট হয়ে যাবে। সন্তানের ভালো, আজকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কার পক্ষে কথা বলবেন, কার পক্ষে কাজ করবেন। আমার আলোচনা এখানেই শেষ।